হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসে, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি আজকে। এই যে তাহলে দেখাই, আসুন। এই যে প্রথমে মাছের ঝোলটা দেখাই। এই যে দেখেন, সেই মাছ আনছিলাম কবে, রান্না করলাম আজকে, কারণ কালকে সোমবার ছিল। মাছটাকে ভালো করে তেল বেশি করে দিয়ে ভেজে রেখে দিছিলাম। দেখছেন কি দিয়ে রান্না করছি মাছটা? আলু দিয়ে, ফুলকপি দিয়ে, আর হলো বেগুন দিয়ে। কারণ ফুলকপির প্রচুর দাম, অল্প করে নিয়ে আসছে। তারপর ফুলকপি আলু দিয়ে আর হলো বাটা মাছ রান্না করছি। বাটা মাছ আলু ফুলকপি দিয়ে বেগুন দিয়ে রান্না করলে সেই ভালো লাগে খাইতে। আর হলো একটু বাকি থাকলো ওর মধ্যে ধইনা পাতা। ধইনা পাতা প্রচুর দাম, আনে নাই আপনার দাদা ভাই। আর মশলা কি কি দিচ্ছি, আদা জিরা পেস্ট করে দিচ্ছি আর কাঁচা লঙ্কা। আর কিন্তু মশলা কিছু দেয়নি, কারণ বাটা মাছে এমনি কিছু বেশি মশলা লাগেও না। আর হলো মশলা লাগে আবার লাগে না, কিন্তু সেটা দুই রকমের রান্না হয়, আমি করছি আলাদা রকমের। আর এখানে দেখেন, এই যে এক হাঁড়ি ভাত থালা নিয়ে বসি, ভাত কিন্তু রেডি করতেছি। কেন হয়েছে বাটা মাছ পোস্ত বাটা দিয়েও খাওয়া যায়, আদা জিরা বাটা দিয়েও খাওয়া যায়, আদা জিরা বাটা দিয়ে খাওয়া যায়, পোস্ত বাটা দিয়ে খাওয়া যায়। পোস্ত বাটা দিলে একটু রসুন দিতে হয়। আর যে দেখেন ভাতও রেডি করতেছি, কারণ হচ্ছে অত তাড়াহুড়া নাই যদিও, তবু ভাবলাম যে না, আগে রান্নাটা হয়ে গেছে আপনাদেরকে দেখাই, তারপরে দেখাইতে দেখাইতে একদম রেডিও হয়ে যাবে খাওয়ার। কারণ আজকে একটু টাইম পাইছি, রোজ টাইম পাওয়া যায় না। কারণ হচ্ছে এমনি তো ছোটো দিনের বেলা, তার মধ্যে সাইরে উঠতে পারি না। এই যে দেখেন মাছের ঝোলটা থালাই দিয়ে দেবো, ওই বাটি বুটির আবার কে হিসাব করবে, কারণ হচ্ছে এমনি আমার টাইম কম, তাও আজকে একটু টাইম পাইছি। এই যে দেখেন কেমন হয়েছে বাটা মাছের তরকারিটা, কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন কেমন হয়েছে। এই যে সবাইকে থালার মধ্যেই দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে বাটি বুটি আবার এখন ইয়ে করব, আমাকে তো সব পরিষ্কার করে আবার যাইতে লাগবে ডিউটি। যদিও আজকে টাইম আছে, কারণ অত তাড়াহুড়া নাই, কারণ আজকে ভাবছি একটু দেরিতেই যাব। আমার ভিডিওটা ভালো লাগলে like, share, comment অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।